ডেঞ্জারাস অবস্থা, দেখতে পাচ্ছেন অবস্থা কি পরিমাণ খারাপ। নিজেই কাজ করতেছি পা ভাঙা নিয়ে, কি আর করব।
আজকের রাতের চিত্র। এখানে প্রায় আটটা থেকে দশটা বাড়ি ছিল, চলে গেছে।
আর এই ঘর হচ্ছে খাট ছিল, দেখতে পাচ্ছেন সবকিছু খুলে ফেলছি ফ্রিজ যেখানে। আর নদী হচ্ছে এই যে আমি বিল্ডিং এর ভিতরে দেখাচ্ছি, এই যে হচ্ছে নদী। আমরা সবকিছু বের করে রাখতেছি, দেখতে পাচ্ছেন সব নিয়ে যাইতেছি রুম থেকে। ফ্যান ট্যান সব খুলে ফেলতেছি, কারণ এই আমি একটু এই পাশ থেকে আপনাদের দেখাই। এই বাহ
জিরেন হয়ে গেছে।
হ্যাঁ যান।
রশিদা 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 খাড়া করে খাড়া করে নিতে হবে।
মাথার উপরে খাইতে আগে বাইর করলি।
আগে আমরা খাড়া করে নিতে হবে।
এই আলমারি সিস্টেম করে
আরেকজন ধরো, ওই পাশে আরেকজন ধরো, আরেকজন ধরো।
বাইক বেরোলে বেশি ওজন না,
বেশি ওজন নাও।
দরকার একটা।
জানা দিতে ময়লা।
ধরে রাখ, নিচে ধরে লে।
প্রত্যেকটার লগে ময়লা হেলে তো।
এইটা কই, ঝাড়ু কই?
রাকিব ভাই, আমাদের দুঃখের কিছু একটা ব্যাপার বলেন যে এগুলা কেন আমাদের আমার রুমটা কেন?
দুঃখের কথা আর কি বলবো ভাই, নদীর কাছে একবারে বিল্ডিংটার কাছে নদী, ধরতে গেলে নিঃশ্বাস, নদীর নিঃশ্বাসটা বিল্ডিংয়ের ভিতরে পড়ে, এরকম একটা বিষয়। তা আজকে সকাল থেকে নদীর উত্তাল ঢেউ, প্রচণ্ড বাতাস, নদীর যে খাখা করতেছে ওই অবস্থা দেখে আমাদের ভিতরে একটু ভয় ঢুকে গেছে। আমাদের রুম বিল্ডিংয়ে যত মাল সামান আছে সবগুলো আমরা সকাল থেকে সরানো ব্যবস্থা, আলমারি, ওয়ার্ড্রোব এগুলো অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। তো আমরা বন্ধু বান্ধব ছোটো ভাই বোনেরা সবাই মিলে কম বেশি নেওয়ার চেষ্টা করতেছি, যত দ্রুত পারি মাল সামানাগুলো খালি করি। এই পর্যন্তই আছি আর কি আপাতত। বর্তমান যেই পরিস্থিতি, এই ভবনটা এমন আছে নাও থাকতে পারে, যদি আল্লাহ তাআলার বিশেষ রহমত আছে এখনো।
এই ঘর হচ্ছে খাট ছিল, দেখতে পাচ্ছেন সব কিছু খুলে ফেলছি ফ্রিজ যেখানে। আর নদী হচ্ছে এই যে আমি বিল্ডিং এর ভিতরে দেখাচ্ছি, এই যে হচ্ছে নদী। আমরা সব কিছু বের করে রাখতেছি, দেখতে পাচ্ছেন সব নিয়ে যাইতেছি রুম থেকে, ফ্যান ট্যান সব খুলে ফেলতেছি, কারণ আমি একটু এই পাশ থেকে আপনাদের দেখাই। এই হচ্ছে নদী, দেখছেন কিসের মধ্যে আমরা থাকি, দেখছেন এই হচ্ছে অবস্থা। থাকবে না, কারণ গতকালকে পাঁচ বিঘা জমির উপর ভেঙে নিয়ে গেছে, আর আজকে এটা কেমন থাকবে দেখতে পাচ্ছেন। আমাদের অবস্থা খুব খারাপ, ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে এই বিল্ডিংটার মালপত্র সব সরাই নিতেছি, হয়তো বিল্ডিংটা থাকবো না, এই জন্য যেখানে যা আছে সব কিছু সরাই নিতেছি রুমের ভিতর দিকে। খুব কষ্ট লাগতেছে, জিনিসপত্র যা আছে তিন রুম সব সরাই ফেলতেছি। সবাই ভিডিওটা দেখেন, দোয়া করেন। খুব কষ্ট লাগতেছে, সবকিছু খুলে ফেলছে, যে খাট খুলে রাখছে এখানে, এই যে খাট খুলে রাখছে, ম্যাট্রেস, এই যে সব সব নিয়ে রাখতেছিস কই? সে বসে রাখ থাক।
না অসুস্থ হলে নেওয়াই না
কেডা?
তুষার
আমি তো ন্যাংরা।
তোর দেহা যায় না, ফেটে গেল।
ধর তুষার, এটা একবার তলে ধরে লয়ে যা, ওই পাশে দাও। তাহলে দুইজন তিনজন ধরে নেই, আমরা ওইটা ই করে
দেখতে
ছেড়ে দেন, ছেড়ে দেন, ওরা তিনজনে নিতে পারবো এটা। আমি আমি ডয়ার গুলো নিয়ে আহি।
আমিও যাই।
এই ঘরে আর কিছু না।
দেখতে পাচ্ছেন অবস্থা কি পরিমাণ খারাপ, নিজেই কাজ করতেছি পা ভাঙা নিয়ে, কি আর করব। সবকিছুই আহ আল্লাহ তাআলার ইচ্ছা যে কখন কি হয়ে যাবে, এটা কখনো ভাবতে পারি না যে এরকম কিছু হয়ে যাবে। অবশেষে বিল্ডিং এ যত মালপত্র যেখানে আছে সবকিছু সরাইতে হইতেছে, ফার্নিচার থেকে শুরু করে যেখানে যা আছে। তো আজকে রাতে থাকতে পারবো কি সন্দেহ, মানে কথা বলতে পারতেছি না আমি, তো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি।
এখন নিয়ে এখান থেকে আর একটু দূরে রাখতেছি, যাইতেছি এদিক দিয়ে। এসব ঘরের জিনিসপত্র সরানো হচ্ছে। বিল্ডিং এর অবস্থা খারাপ তো, মালপত্র সব সরাই লাইতেছি না, বিল্ডিং সব শেষ। রাকিব ভাই ধর এটা তো
ভাই কালা দেখা যায় একটু, এদিকে ডর করে আমার এটা ধরতে।
আপাতত একটা বাইক টেনে রাখা হইতেছে।
না না, ওই মাথাটা ওই ওই কাজ করে ওই মাথা ঢুকে লাগবে
এদিকে ওই সাইড ঢুকাইবো না এই সাইডে?
তো তুই না আমার আগালি
পরে এই কাজ না করলে ঢুকান যাবে না, বুঝছো?
তোরা এতক্ষণ আছে দেখি মিডিয়াররা সাইডে, হ্যাঁ, পশ্চিম সাইডে ঢুকে যাও।
এমনিতে ঢুকাইবো তাহলে আমি ঢুকতে
কেন? অনেক জিনিসপত্র তো, আরো জিনিসপত্র রাখতে হবে না, চলাফেরা করতে।
কাজ কর কাজ কর, তোরা তোরা খেলা না কেন?
এ তো গেলাম
এই সেরি কাজ কর, নাহলে ঢুকে দেবি না তো। কাজ কর,
দোকানে আমি যাই। তো যেটা বলতেছিলাম, দেখতে পাচ্ছেন কাকা এগুলো আপনি পারবেন নি তিনটা একসাথে পারবেন? হ্যাঁ দেখে যায় আসতে। বাড়ি আর কিছু আছে?
নাতি আছে খুলে নেন
মাইজের মতো একটা লোক থাকতে কে এত ধরা লাগে, একলাই তো বাই করে নিয়ে যেতে পারবো।
ধরো ধরো তাহলে।
তোর মাঝে যেই কানার ধরস না কেন?
এই
না তাহলে বাইরে
তো দেখতে পাচ্ছেন যে রুমের থেকে সব ক্লিয়ার করার চেষ্টা করতেছি, কারণ ওই পাশে হচ্ছে প্রচন্ড বাতাস,
তুই কর। এক মিনিট এক মিনিট এক মিনিট।
ওয়েদার খুব খারাপ।
আর বার আলাদা আলাদা করতে
না, পাট আলাদা আলাদা করে নিতে হইব, এক পাটে নিতে হবে না।
দুই পাট নিয়ে নে
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা পাট করলাম, মানে খুব সতর্কভাবে নিতে হবে। পিসে একজন ধরো একটু।
না, দুইজন নিয়ে আপাতত বাইক করতে পারবো, বাইরে নিয়ে ধরতে পারবো, চারজন ধরতে না লেবো না।
আলাদা সাইজ লাগবে।
হ্যাঁ, চারজন ছাড়া খবরদার জিনিস কারো হাতে পায়ে না পড়ে। এই রশিগুলো এখানে রাখছি দিয়ে আল্লাহ বাদ।
ফাহিম কো ফাহিম, এটা ধরেন আমরা এটা লয়ে যাই চারজন তিনজন।
হুম আইছে। এটা তোরা তিনজন ধর দি, দি এটা তিনজন ধর,
না ফাহিম কই?
দুইজন ধর, তুষার একলা। উরে বাবা রে ব্যথা বেশি, ধর যা।
কাটেন অরিজিনাল কাটা।
ও ওজন তো অনেক, বুঝছ নাই? এটা কি কাটজন কয়? ভাঙবো না, আমি দরজা ধরছি যা। দেখতে পাচ্ছেন এগুলো নিচ্ছি অনেক দূর, ওই যে নদীর পাড়। আস্তে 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 কি কয় তো, ওই যে দেখেন।
চারজনে একটা নিয়ে আসতেছে। পদ্মা সেতু হওয়ার আগে এবং ভয়ঙ্কর ভাঙন ছিল, আর পদ্মা সেতু হওয়ার পর প্রায় সাত থেকে আট বছর পর আমরা এই ভয়ঙ্কর ভাঙন দেখতেছি বর্তমানে। তো আমাদের জন্য এটা খুব কষ্টদায়ক ব্যাপার, কষ্টদায়ক ব্যাপার, কারণ সবসময় ক্যামেরার সামনে দেখেন, আজকে ক্যামেরার সামনে দেখতেছেন যে কি পরিমাণ খারাপ লাগতেছে, ভাষা প্রকাশ করতে পারবো না। এখন যেখান থেকে হাঁটতেছি কিছুক্ষণ পরে এখানে নাও থাকতে পারি, তাহলে কেমনে ভালো থাকবো বলেন? চেষ্টা করতেছি নিজেকে সান্ত্বনা রাখার জন্য, পরিবার সবাইকে শান্ত রাখার জন্য, ভাই ব্রাদার যারা আছে সবাইকে শান্ত রাখার জন্য। আসলে এর আগে আরেকবার এরকম ভাঙছিলাম, অন্য জায়গায় রাখছিলাম খুব কষ্ট করে, এবার আবার সেম একই ঘটনা ঘটলো আমাদের সাথে। সবাই দোয়া করবেন। আর সারাদিন যে কাজগুলো করতেছি কত নতুন আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সাথে থাকবেন। এটা হচ্ছে পরিবেশ করার রাস্তা। রাখছোস? হ্যাঁ। যা। এই রুম থেকে আসলে নদীটা কত ক্লোজলি দেখা যায় আপনাদের একটু দেখায়। ওই দেখেন, ওই যে দেখা যায়, দেখেন। তাহলে কিভাবে ঘুমাবো বলেন, কি দেখেন, দেখছেন অবস্থা, নদীর কি উত্তাল ঢেউ, দেখছেন অবস্থা নদীর বর্তমানে কি পরিমাণ স্রোত, দেখেন কি পরিমাণ স্রোত। এই যে নদী, এই যে নদী দেখছেন, এই যে বলগেট রাখা, এই হচ্ছে অবস্থা। আসলে বলার মতো ভাষা খুঁজে পাওয়াটা তখন কষ্টকর, যখন আসলে সবকিছু এলোমেলো হয়ে যায়। নদী ভাঙাতে আসলে আমাদের এলাকার মানুষ, আমরা সবাই এখন এলোমেলো।
আসলে রাত হচ্ছে আমাদের জন্য দিন, আর দিন হচ্ছে আমাদের জন্য রাত, কারণ রাতে আমরা ঘুমাইতে পারি না, দিন হচ্ছে ঘুমাই। কারণ এরকম ক্লোজলি থাকলে বা কাছে থাকলে <clears throat> কার ঘুম আসে বলেন? এটা তো টিনের ঘর না যে খুলে নিয়ে গেলাম, এটা হচ্ছে বিল্ডিংটা। তো এখানে আসলে নেয়ার মতো হচ্ছে আপনার যে জিনিসপত্র আছে এগুলাই। তো এই হচ্ছে ব্যাপার। কথা বলতে পারছি না, বারবার কথা আটকে যাচ্ছে। ও ওই সময় কি আমি দেখছি? আমি তো এখন তো এই এটা হচ্ছে বড় একটা ডেক, সুকেস থেকে এগুলো ব্যয় করা হচ্ছে এভাবে তেনা আপনারা দিয়ে সুন্দর করে রাখতেছি ভাবি আর আমি। আল্লাহ জানে ভাঙে কতগুলো, তাও যদি ভাঙে যায় কিছু করার নাই, তাও তো নিতে পারতেছে। আর যারা কালকে নিতে পারে নাই বাড়ি সহ গেছে তারা কি অবস্থা আছে সেই চিন্তা করতেছি। এই কোন দোকান ভাবি? হ্যাঁ অনেক সুন্দর আছে। প্লেট আরো আছে না? প্লেটগুলো আগে দেন, প্লেট আর নাই? দেন বড় বড় প্লেটগুলো দেন আগে, আর গ্লাসগুলো আচ্ছা ভাবি পরে দেন আর একটু।
এই ও অনেক ছোট, তুই কি
এই রুমটার মধ্যে কত কিছু যা আছে একদম পারফেক্ট একটা সাজানো রুম পুরোটাই শেষ। হ্যাঁ দেখি সাজা সুন্দর করে কি করুম, কাম করতে করতে মাথা ঘুরতেছে এখন। ভাবি সাজাই গেলাইতেছে সব কাছে জিনিস, অনেকটার কাছে জিনিস।
দে দে দে। আর আমি আইছি তুই কোন ছুম তোর খবর নাই কোনো।
রুম থেকে আমরা কিভাবে রুম থেকে আমরা কিভাবে নদী দেখি, আমাদের নদী দেখা যাচ্ছে রুম থেকে, দেখছেন? আর আমরা এই রুমের ভিতরে বসা, দেখছেন?
এটি বর্তাছি আমি আর কুটুমিলা, তুই আবি কোন শুন
এই রুম থেকে দেখতেছি আর এই যে কাজ করতেছি। তো রাত্রেবেলা ঘুমাইতে পারি না আমরা, মানে কয়
বস্তা তুই তপনগর দোকান থেকে আরো দশটা লইয়ে যায় নাই, খাটে নিচে হয়ে গেছে।
ওই ওই জন্য
আচ্ছা নতুন চোখ নীরব ব্যাগ লই আয়, টাকা দিয়ে দিন নে।
ওই কাছে জীবন মামায়া করছেন খবর পেলেন কেমনে?
আর তাড়াতাড়ি রেখে দিলাম। নীরব লই আহিস আর বস্তা লই আহিস পাঁচটা।
কোন কই থেকে এলি?
এই পোলাপেন বাড়া যাও।
দেখেন আপনারা যারা কাছে জিনিস ই করে, আমরা আসলে জানি না কিভাবে ই করে করছি, আর এগুলো কি ভেঙে যাবে কিনা, কারণ এগুলো অনেক কাছে জিনিস তো জানেন আপনি কি পরিমাণ দামি জিনিস। তারপরও চেষ্টা করতেছি সুন্দর করে সাজানোর জন্য, কারণ একটা রুম থেকে মানে তাড়াহুড়ো করে কিছুই সরান জানা, একটা রুমের ভিতরে কম কিছু থাকে না, গ্রাম হোক আর শহর হোক, গ্রাম আর অনেক জিনিসপত্র বেশি থাকে।
ওই ডোয়ার খোল, হ্যাঁ ওই যে উপরে উপরে আছে, নিচে ডয়ার আছে।
সব বাই করা হচ্ছে।
এই এক ফরত দিয়ে হের পরে আবার ছুঁড়ে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার গ্লাস দেন তাহলে।
এখন আছে গ্লাস, এটা দিয়ে
এক পাল্লা সাজায় পরে আবার হচ্ছে কিছু কাপড় দিয়ে নিছি। তো এই এই এক পাল্লা হচ্ছে সাজায়া পরে আবার উপরে তেনা দিয়ে নিছি, তারপর আবার সাজাইতে মানে ভাঙে না যেন। তাও একটু সময় নিয়ে করতেছে, কারণ কি জানেন এই পাশে মানে লাস্ট রুম এটা, এটা নিয়ে একটু ভয় কম আছে। ওই পাশে দুইটা রুম আছে চিন্তা বেশি। আর ভাবি কইতাছে যে আমি রাত্রে ঘুমাইতে পারি না ভয়ে। আর আছে গ্লাস
কিছুদিন জং ধরে গেছে কে
জম ধরে পানির শুধু ভিজাতে রাখছিলেন মনে হয় এলিগা।
এগুলো আছে।
ওই ঘরে আরো বেশি, তিন ঘর নয়। তো চলেন আজকে একটু নদীটা দেখাই, নদীর অবস্থা কি অবস্থা। হুম দেখেন নদী কি পরিমাণের ভয়ঙ্কর অবস্থা, আমি আপনাদেরকে এতক্ষণ দেখাইনি। দেখাই, দেখেন কি পরিমাণ স্রোত এবং ঢেউ। আমাদের এই জায়গাটা দেখেন, এই মিডিয়ার লোক আসছে, এদিকটা ফিরান, মিডিয়ার লোক আসছে মাত্র, বড় বড় ইয়ের লোক। কি পরিমাণ ঢেউ দেখেন, কি পরিমাণ ঢেউর অবস্থা খারাপ দেখেন, এই অবস্থা, নদী কি পরিমাণ উত্তাল দেখছেন। তো বিল্ডিং এর সব জিনিসপত্র সরাই ফেলতেছি, এখন এই জানলাগুলো খুলবো, থাইগুলো খুলবো, সব খুলবো। আপনারা সবাই দোয়া করেন। আর নদীর যে পরিমাণ আওয়াজ শোষো সেটা আরো ভয়ঙ্কর, ডেঞ্জারাস। আহ আপনাদেরকে বুঝাইতে পারবো না যে আসলে কালকে রাত্রে আর আজকের দিনটা কিরকম কাটতেছে সবার। এখন পর্যন্ত সকাল থেকে কিছু খাওয়ার সুযোগ পাই নাই। দেখেন কি পরিমাণ, দেখেন ভাই কি কেমন কথা, দেখেন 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 নদীর অবস্থা। ক্যামেরা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন অবস্থা, নদীর কি ভয়ঙ্কর রূপ দেখেন। তাহলে এই এমনি কেমনে থাকবো আমরা বিল্ডিং এর ভিতরে, এখানে কেমনে থাকবো আমরা বলেন? দেখেন আর যে পরিমাণ মানে বাতাস, দেখেন যে পরিমাণ বাতাস, এটা আমাদের জন্য আসলে আরো ভয়ঙ্কর।
দেখছেন, এটা তো ভয়ঙ্কর আছে, কিন্তু এই যে আরো ভয়ঙ্কর হচ্ছে নদীর ঢেউ, তার সাথে হচ্ছে স্রোত, ঢেউ তো আছে, তার সাথে হচ্ছে স্রোত, স্রোতের কারণে হচ্ছে আরো অবস্থা খারাপ। দেখতে পাচ্ছেন, দেখছেন, দেখতে পাচ্ছেন শত শত মানুষের আয়োজন। দেখেন আমি জানলা থেকে এখান থেকে মুখটা দেখাইতেছি আপনাদের কি পরিমাণ ঢেউ।
এটা মধ্যে ঢুকাইবেন। হুম
হ্যাঁ, আর আমি এই ঘরের মধ্যে আসতে দাঁড়ান, এখান থেকে দেখেন এই জানলা দিয়ে দেখতেছি আমরা,
আর দিবেন কি? এটা আর তো এটা লাগাইতে হবে না,
এই হচ্ছে ঢেউ আর স্রোত।
ওই আর কিছু রেখে।
দেখেন অবস্থা, দেখছেন অবস্থা কি পরিমাণ, কি ভয়ঙ্কর অবস্থা। কেমনে থাকবো আমরা বলেন? এই যে আমরা এই রুমের ভিতরে আসছি, দেখছেন, আর গুছাইতেছি। এটাই আমাদের জীবন, এটাই আমাদের জীবন শেষ। এ আর বাড়ি করে করবো না, ঢাকা শহরে একটা রুম নিয়ে থাকবো, তাও এখানে আর থাকবো না, শান্তিতে ঘুমাইতে পারবো।